নমস্কার, আমি কুহেলি। আমার চ্যানেল ডে টু ডে ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ তো আমার এখান থেকে বিদায়, মানে আবুধাবিতে আজ আমার লাস্ট দিন। তো সেই জন্য আমি সকাল সকাল একটু উঠে পড়ে বেশ হাল ভারী কিছু আর ব্রেকফাস্ট বানাচ্ছি না, হালকাই একটু পাতলা করে ছাতুর একটু শরবত বানাবো। সেই জন্যেই আমি পেঁয়াজ, লঙ্কা, লেবু এগুলো সব কেটে নিলাম। তারপর এই যে ছাতু তো দিয়ে ওর মধ্যে একটু নুন, চিনি আর একটু লেবুর রস দিয়ে তারপর গুলে আমি শরবতটা বানিয়ে নেব। ব্রেকফাস্ট ভারী বানাচ্ছি না, কারণ উঠতে রাকেশ একটু লেট করলেও আমি তাড়াতাড়ি উঠে গিয়েছিলাম। তবু সকাল থেকেই রান্নার জোগাড় করেছি, কারণ ওর জন্যও আমাকে অনেক কিছু রান্না করে দিয়ে যেতে হবে, তো সেই জন্য আর কি। আর ভারী কিছু ব্রেকফাস্ট বানালে হয়তো পেটটা অনেকক্ষণ, হয়তো না, পেটটা ভার থাকবে, তারপর তাড়াতাড়ি খেতেও পারবো না। তাই তাড়াতাড়ি তো আজকে একটু খেতেই হবে, যেহেতু তাড়াতাড়ি বেরোনোর আছে, আমাদেরকে যেতে হবে। তো সেই জন্য ছাতুর শরবতটাই খাচ্ছি, রাকেশকেও দিলাম, আর আমিও এখানে বসে বসে ছাতুর শরবতটা খেয়ে নিচ্ছি। আর বাবিকে খাইয়ে দিয়েছি, ওকেও ছাতুই খাইয়েছি, ওর জন্য আলাদা করে ব্রেকফাস্ট করিনি। তবে ওর জন্য এরম আমাদের মতো শরবত করিনি, ওর জন্য প্লেন নুন চিনি দিয়ে শরবতটা করেছি। আর বাবির স্ট্রলারটা রাকেশ এদিকে এখানে প্যাকিং করছিল। তো প্রথমে ও প্যাকিং ওটা করছিল, তারপর ভাবলো কি, বলছিল যে না এটা থাক, যখন আমি শিফটিং করব তো এর মধ্যে করে ফার্স্ট একটা দুটো ট্রিপ মানে বয়ে নিয়ে যাওয়া যাবে কিছু ফার্স্ট ট্রিপটা, তো সেই জন্য আবার ওরকম হাফ প্যাকিং অবস্থাতেই রেখে দিল। তো আমরা ব্রেকফাস্ট করার পর আমি রান্নাঘরে চলে এসেছিলাম। তো এই দেখুন, এক হাতে করে ভিডিও করলে এই অবস্থাই হয়। মাছটা যা জোরে খুন্তি থেকে ওই গরম তেলের মধ্যে ছাড়া হলো, একটু হলেই গায়ে তেল ছিটে পড়তাম। তো এই যে আমি মাছগুলো এখন ভেজে নিচ্ছি, কারণ আজকে ওই পাতলা করে একদম এখানে মাছের ঝোল বানাবো, আর আমরা ওটা খেয়ে যাব, রাকেশও খাবে। আর রাকেশের জন্য রাতে তো ম্যাগি বানিয়ে দিয়ে যাব, আর ওটা মাছের ঝোলটা ও কালকে অফিস নিয়ে চলে যাবে, মানে সোমবার অফিস নিয়ে চলে যাবে। আর ওর জন্য মাছটা ভাজা বসিয়ে দিয়েছি, আর এদিকে পটল টটলগুলো কেটে আমি সমস্ত রান্না করে নিয়েছি। তারপর এই যে লাস্টে আমি বাদামটা ভাজা বসিয়েছি। এটা কালকেই আমার করে রাখার কথা ছিল, কিন্তু আমি কালকে ভুলে গেছিলাম। ওই নাড়ুটা বানানোর পর তনুরাও আসার ছিল, তো তাড়াহুড়ো করে ওটার কথা ভুলে গেছিলাম। আর এদিকে মাছের ডিমের বড়া ভাজছিলাম।
আমার রান্না প্রায় সবই হয়ে গেছে, তো চলো দেখাই তোমাদেরকে, আর একটু বাকি আছে, কি করছি দেখাই।
এই দেখুন, এখানে ভাত তো আছে, ভীষণ গরম, একদম ভাপটা এসে ক্যামেরার মধ্যে লাগছে। আর এদিকে এই যে পটল ভেজেছি, আর ভেজেছি মাছের ডিমের বড়া।
রাকেশ বলছিল পটল ভাজা খাবে, তো সেই জন্য ওর জন্য একটু পটল ভেজে রেখে দিয়ে যাচ্ছিলাম। পটলটা ভেজেছিলাম ওর জন্য ঠিকই, কিন্তু ওই একটুও ওকে খেতে হয়নি, আমার মেয়েই পুরোটা খেয়ে নিয়েছিল। শেষে নাকি একটু দিয়েছিল বলল। তো আর এই যে নিচে ছিল মাছের ঝোল আলু দিয়ে। আর এই দেখুন না, এখান থেকেই বলেই যাচ্ছে মাম্মা আমি বেগুন খাবো বেগুন খাবো, মানে পটলকে ও ভুল করে বেগুন বলছে। তো ওই যে পটল ভাজাটা ওকে আবার তুলে দিলাম। আর এই যে রাকেশের জন্য দই পটল বানিয়েছি, এটা এখানে ও যতদিন থাকবে ততদিনের রান্নাই করে দিয়ে যাচ্ছি। দই পটল ভীষণ পছন্দ করে, তো সেজন্য এই যে এটা একদিন নিয়ে যাবে। আর এখানে এই যে ডিমের ঝোলটা করে দিয়েছি, ওটা একদিন খাবে। মানে যেটা করেছি ওর দুবেলার মতো হয়ে যাবে, মানে রাতে খাবে আর পরদিন সকালে নিয়ে যাবে। আর এটা দই কারি বানিয়েছি। মানে এখানে না, এখানে ওই যে তামিল বলো বা আগে যে ওই তনু ছিল, ওদের কাছ থেকে আমি এই রান্নাটা শিখেছি। এটা ভীষণই ভালো একটা রান্না, মানে হেলদি একটা রান্না। তো ওর জন্য ওটা আজকে বানিয়েছিলাম, রাকেশ বলছিল বানাতে। আর এদিকে তো বাদাম ভাজাটা ছিল। আর এখানে আমি এই যে ম্যাগি বানিয়েছিলাম, এটা তো আমরা কিছুটা নিয়ে যাব, মানে ওই ফ্লাইটে খাওয়ার জন্য, আর রাকেশের সন্ধ্যের রাতের জন্য ওটা রেখে যাব। তারপর খাওয়া দাওয়ার পর এই যে এখানে সব সংসারের জিনিস গোছাতে বসেছি। যেহেতু আমাদেরও চলে যেতে হবে, রাকেশও শিফটিং হয়ে যাবে, তো আমি থাকতে থাকতেই সমস্তটা নিজের হাতেই গুছিয়ে দিয়ে যাচ্ছি, নাহলে ওর একার ওপরে ভীষণ চাপ হয়ে যাবে। তো এগুলো গোছানোর আগে আমি ওই খাবারগুলোকে সমস্ত প্যাকিং করে নিয়েছি, মানে কোনটা কোন বেলাতে খাবে, সমস্ত কোন বক্সটা নিয়ে যাবে, কোন বক্স বক্সটা অফিসের জন্য, কোন বক্সটা ওর রাতে খাওয়ার জন্য, সবগুলোকে আলাদা আলাদা করে প্যাক করেছি। দিয়ে এখন ফ্রিজে রেখে আসি, দাঁড়ান, তারপর না হয় এদিকটাতে আসবো, না হলে না এখানে ওই শুকুর টুকুরগুলো না পারলে একটু কেমন লাগছে যেন। তো এই যে সমস্তগুলোকে আমি আলাদা আলাদা বক্সে ভরে নিয়েছি। তো এই যে এখানে কিছু রেখেছি আর ওপরে কিছু রেখেছি। তো এটা থাক, ও বের করে বের করে খাবে। যতদিন এখানে থাকবে এটা ততদিনের স্টক, মানে তিন দিন এখানে থাকবে আমরা যাওয়ার পর, সোম মঙ্গল বুধ, তো এটা তিন দিনের স্টক। আর বৃহস্পতিবার থেকে ও চলে যাচ্ছে অন্য রুমে, সেখানে দুজন থাকবে, ওরা নিজেরা রান্না করে তখন খাবে। তো যতদিন ঘরের মানুষের রান্না পাওয়া যায় ততটাই ভালো লাগে। তো এই যে এখানটাতে সমস্ত কিছু ও প্যাকিং করছিল আর আমি ওকে একটা একটা করে দিচ্ছিলাম। আর এগুলো একটু মুছে মুছেই ঢোকাচ্ছিলাম, কারণ একটু জল টল হয়তো আছে, লেগে টেগে আছে, তো কোথায় মরচে ধরে যাবে। আমি না থাকলে তো ও এগুলো ইউজ করবে না, কারণ রুটি টুটি একটা ছেলে বানিয়ে করবেও না আর হবেও না, তো কিনেই খাবে হয়তো। আর আমি ওগুলো দিচ্ছিলাম আর ও এগুলো গোছাচ্ছিল। তাড়াহুড়ো করেই সব কিছু গুছিয়ে নিচ্ছিলাম, কারণ হাতে আর বেশি সময় নেই, আর একটু পরেই রওনা দিতে হবে। তো চলুন তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করি। ব্লগে কিছু ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং নতুন হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল।